ও বাজান, বিদেশ থাকো যারা, একটা কথা শোনাই দিয়া যায়, বউরে অ্যান্ড্রয়েড সেট দিবা, এত সুন্দর টাকা দিয়ে সেট কিনে দিবা, স্বামীর সাথে মিষ্টি মিষ্টি কথা কয় না, নাঙের সাথে মিষ্টি মিষ্টি কথা কয়। পরে আর আমাকে মারা পোলার হাতে মোবাইল দিয়ে কয় কি জানেন, বাবা তুমি গেমস দেখো, আমি তোমার জন্য খাবার নিয়ে এসি। মা মিথ্যা কার্টুন দেখে পোলার, পোলা স্কুলে যাইয়া চোখের মধ্যে খালি কার্টুন দেখে, কথা কর না কেন? আর পোলার হাতে যদি ইলিয়াসুর রহমান জিহাদির waz দিতা, আরো বড় বড় ওলামা একরামের waz শোনাইতা, হান্ড্রেড পার্সেন্ট তোমার ছেলে waz শোনার অভ্যস্ত হইত। তোমার পোলার কাছে দিয়া গেলা জাকানাকা জাকানাকা দিলকানা, তোমার পোলা বড় হইল খালি জাগবো বইয়া বইয়া জাগবো। কথা কর না কেন? মাইয়ারে মোবাইল দিছে, খাতার মধ্যে সেটিং করতে করতে খোট উঠে গেছে। কথা কর না কেন? পোলার কাছে মোবাইল দিছে, চোদ্দ বছর পোলা গাইলসা গুলসা ভাঙ্গা, রাত ভরে মোবাইল দেখে, সকাল হলে মুতে। কথা কর না কেন? ও বাজান, বিদেশ থাকো যারা, একটা কথা শুনাই দিয়া যায়, বউরে অ্যান্ড্রয়েড সেট দিবা, এত সুন্দর টাকা দিয়ে সেট কিনে দিবা, স্বামীর সাথে মিষ্টি মিষ্টি কথা কয় না, নাঙের সাথে মিষ্টি মিষ্টি কথা কয়। কথা কন না কেন? নাঙেও ফোন দিছে, এক্স বয়ফ্রেন্ড ফোন দিছে, স্বামীও দিছে, দুজনে একসাথে। স্বামীরে কি কইছেন? রাখো, সময় নাই সময় নাই, খালি ফোন তো দিতে হয়, ফোন তো দিতে হয়। স্বামীরে জারি দিয়ে রেখে দিছে, হরতাল শুরু হয়েছে, স্বামী ফোন দিছে, এক্স বয়ফ্রেন্ড ফোন দিছে, লক্ষ্মীটি জানো এক মিনিট পরে দাও, আমার মগাটাই ফোন দিছে। স্বামী এলো মগা, আর জাহান নেজামের খুঁটি হলো জানু। তোরে জাহান্নাম দিয়ে পিটাইব মগের ঘরে মগি, তোরে আট নাম্বার বাম্বু লাগাইব তোরে। কথা কন না কেন? বদমাস মগি, স্বামীর লাগে একবার মিষ্টি কথা কবি, আমার আল্লাহ তোকে একটা জান্নাতের দরজা খুলে দেবে। স্বামীর সাথে একটা রাত্র খুশি হইয়া মুসকে হেসে দিয়া ঠোঁট পালিশ, পান পালিশ, যে পালিশ আছে লাগা স্বামীর সামনে। স্বামীর সামনে লাগায় না, লাগায় কবে? যখন ওই যে অনুষ্ঠানে যায়, বিয়ের অনুষ্ঠানে, কোরবানির আইডিয়া গরুর মতো সাজতে সাজতে যায়। কথা কন না কেন মিয়া?
স্বামীরে কয় একটু পার্লারে যেতে হবে, বোঝো না বুইনের বিয়া। ওই সময় যদি হিজলা পুরুষ না হয়, আমার মতো সবল হয়, ওই হুজুরের মতো সবল হয়, এ মানে বিয়ার অনুষ্ঠান আমি সাইজা, তুই সাজবি আমার ঘরে, তোরে দেখবে তোর স্বাস্থ্য ভাই মামাতো ভাই খালতো ভাই কবে বিউটি তুই তো অনেক সুন্দর হয়েছে না, আমার বউ তুই আর একজন কবে সুন্দর, তোর ঘুষাই আর কার কালা বানায় আলাম একবারে। আর মহিলার এখন সুন্দর করে স্বামীরে বাপ কয়, শুনছেন কি স্টাইলে কয়, বিউটি এসো না, আরে এসো না। বউ কয় আরে বাবা আসছি তো। কথা কন না কেন, জোরে খা। কয় কি আরে বাবা আসছি তো। স্বামীর কি সুন্দর সাইজ করে সোয়া মিলের মতো বাপ কইয়া রয়েছে। আর আমার মা চাষিরা জীবনে কোনোদিন বাবা আমার চাচার নামটা নেয় নাই। আমার চাচার নাম আছিল সো সামাত, আব্দুল সামাত। তো আমার চাষি একদিন, আমি যখন হুজুর আলেমে পড়ি, কাফিয়া পড়ি গওহরডাঙ্গা মাদ্রাসা, হিন্দি মেয়ের কথা কইন না, হিন্দি মি টাইমে আমার এক চাষি কয়, বাবা আমি তো সুরা মুরা দুইটা পারি, বেশি পারি না, দেখো তো আমি সুরা তো এইভাবে পড়ি হয় কি না। আমি কেমনে পড়ে কও তো? কয় জানো তো তোমার চাচার নামটা সুরের মধ্যে পড়ে গেছে, চাচার নাম তো নেওয়া যায় নাই। আমি কি সর্বনাশ করছো, কি পড়ো তুই পড়ো তো। আর আমার চাচি আমার হুনায় শোনেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু রাবির বাপ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কি আরে খোদা এই পড়ো তুমি, কয় কি করবো তোমার চাচার নাম আল্লাহ দিয়ে দিছে, তোমার চাচার নাম তো নেমন যাবো না, নামাজ হোক আর যে অবস্থায় হোক। নাউজুবিল্লাহ কইলেন না। আর আমার এই বর্তমান ডিজিটাল যুগের চাষিরা ডাক দেয়, মা বুঝে এসো না, বাড়িতে মেহমান এসছে, তো শিক্ষিতের কপালে জুতার বাড়ি মগের ঘরে মগি। আর মাত্র তিনটা মিনিট। আরে হ্যাঁ, আরে তোমাকে মাইকে ওয়াজ করলে আগামীকালকে আমি ঢাকা কেরানীগঞ্জ ওয়াজ করতে পারবো না, এই মাইকে আর ওয়াজ হবে না। আল্লাহুম্মা আমিন। চলবে চলবে? তাহলে আজ থেকে ওয়াদা দাও, বউরে বোরকা ছাড়া রাস্তায় নামাইবে না। আজকে দেখলাম আমার ওয়াজ শুনতে আইতেছে এক কয়টা মহিলার বোরকা আছে তাই দেন, একটা মহিলা মেয়া বোরকা, কয়টা মহিলা একশোর ভিতরে পঁচাত্তরটা বোরকা ছাড়া। এই মগিগুলো আইছে আমার ওয়াজ শুনতে, একটার মহিলার গোষ্ঠী গিলে বোরকা ছাড়া ওয়াজ শুনতে আইছো, কথা কন না কেন মিয়া, মরবি না তুই? এই মগির ঘরে মগি মরবা না, মহিলার ভাগ্যে যাইব। আল হক মুররুন, কথা ঠিক না বেঠিক? স্বামীর সামনে সাজে না, স্বামীর সাথে মিষ্টি কথা কয় না, নাঙের সাথে কি সুন্দর মিষ্টি কথা, দেওয়ারের সাথে কি সুন্দর মিষ্টি কথা, ভাই কখন এসছো, ভাই কখন এসছো? আর স্বামীর সময় কয়, কখন আইছো, ওখানে বই রয়েছে, চুপ করে দেখো না পোলা পায়খানা করছে।
কথা কন না কেন? এটা আপনার দেশের কথা না, আমার গোপালগঞ্জের কথা, কেরানীগঞ্জের কথা। এই দেশেও আছে। ওমা, একটা সত্য কথা বলে দিয়ে যাই কোরআন বুকে। এই দেখেন কোরআন বুকে নিয়ে বলছি রে মা, কোন মহিলা যদি আমি স্বামীর সাথে একটা মিষ্টি কথা কয়, একটা মিষ্টি কথা কয়, একবার মিষ্টি কথা কয়, আমার আল্লাহ তাকে জান্নাতের মিষ্টি দলিল করে দিবে। স্বামীর সামনে যদি একটা দিন সাইজা সুন্দর কাপড় পরে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে কাপড় পরাবে।